আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড জব্বার মার্কেট এলাকা। এই যে সাড়ে আট কাঠার একটা মার্কেট। এই যে কারেন্টের খুঁটি দেখতেছেন এই জায়গা থেকে, আর ওই যে কারেন্টের খুঁটি। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে আট কাঠা, তিরিশ লক্ষ টাকা কাঠা মালিক মূল্য। মার্কেট পজিশন জায়গা, এই যে দেখতেছেন মার্কেটটা। বাণিজ্যিক এলাকা, ব্যাপক মিল কারখানা, ভিতরে অটো রিক্সা গ্যারেজ দেওয়া হয়েছে। তাহলে অফিস রুম, যে গ্যারেজ। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, জমির পরিমাণ সাড়ে আট কাঠা, ভাড়া পাচ্ছে মাসে পঞ্চাশ হাজার টাকা। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড জব্বর মার্কেট এলাকা, জমির পরিমাণ সাড়ে আট কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য তিরিশ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।